প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হাজির হয়েছি আপনাদের সামনে আজকের কিছু গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। নির্বাচন বানচালের চেষ্টা করলে কাউকে ছাড় দেওয়া হবে না, দাবি স্বরাষ্ট্র উপ। আরও থাকছে, গ্যাসের দাম নিয়ে কারসাজিকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে, জ্বালানি উপদেষ্টা। এরপর থাকছে, রামুতে অস্ত্র তৈরির কারখানার সন্ধান, বিপুল সরঞ্জাম উদ্ধার। আরও জানিয়ে দিব, ভারতের সঙ্গে রাজনৈতিক টানাপোড়েনের প্রভাব অর্থ বাণিজ্যে পড়বে না। সর্বশেষ থাকছে, obaidul quader সহ সাবেক তেরো সচিবের দেশ ত্যাগের নিষেধাজ্ঞা। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নির্বাচন বানচালের চেষ্টা করলে কাউকে ছাড় দেওয়া হবে না, এমন কথা জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় ব্যাপক তৎপরতা শুরু করেছে। সোমবার সচিবালয় আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির একটি গুরুত্বপূর্ণ বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী স্পষ্ট করে জানিয়েছেন যে নির্বাচন প্রক্রিয়া বাধাগ্রস্ত বা বানচালের যে কোনো অপচেষ্টা কঠোর হস্তে দমন করা হবে। নির্বাচনের প্রচারণা থেকে শুরু করে ভোট গ্রহণের শেষ মুহূর্ত পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, যারা এই গণতান্ত্রিক এই প্রক্রিয়াকে নস্যাৎ করতে চাইবে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থাপনা গ্রহণের ক্ষেত্রে কোনো ধরনের শিথিলতা দেখানো হবে না। সরকার যথাসময়ে একটি গ্রহণযোগ্য ও সুষ্ঠু নির্বাচন সম্পন্ন করতে সম্পূর্ণ অটল রয়েছে। প্রিয় ভিউয়ার্স, সংবাদের বিস্তারিততে এবার জানাবো, গ্যাসের দাম নিয়ে কারসাজিকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। খুচরা ও পাইকারি ব্যবসায়ীরা কারসাজি করে তরলকৃত প্রাকৃতিক গ্যাসের দাম বাড়িয়েছে বলে মন্তব্য করেছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। যারা এ কারসাজি করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলেও তিনি জানিয়েছেন। মঙ্গলবার সচিবালয়ে সরকারি ক্রয় এবং অর্থনৈতিক বিক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব তথ্য জানান জ্বালানি উপদেষ্টা। তিনি বলেন, যারা আশা করেছিলেন এলপিজির দাম বাড়বে, যেটা আপনারা দেখছেন যে B R E C Bangladesh energy regulatory commission তিপ্পান্ন টাকা না কত টাকা যেন বাড়িয়েছে, তো অনেকেই এইটার সুযোগ নেওয়ার চেষ্টা করছে। এরপরে ক্যাবিনেটে সেক্রেটারিকে আমরা বলেছি যে প্রত্যেক জেলায় জেলায় এগুলো নিয়ে যেন মোবাইল কোর্ট করা হয়। ফাওজুল কবির খান বলেন, গতকাল আইন শৃঙ্খলা কমিটির সভায় তো আমরা আলাপ করেছি, তো এইখানে এর কোনো কারণ নেই, মানে এই যে দামের অস্বাভাবিকতা একটা কারসাজির মাধ্যমে করা হয়েছে, সরকার এর জন্য ব্যবস্থা নিচ্ছে জেলা প্রশাসনের মাধ্যমে এবং পুলিশের মাধ্যমে। প্রিয় ভিউয়ার, সংবাদের বিস্তারিততে আরও জানাবো, রামুতে অস্ত্র তৈরির কারখানার সন্ধান, বিপুল সরঞ্জাম উদ্ধার। কক্সবাজারের ঈদগড় এলাকায় গোপন একটি অস্ত্র কারখানার সন্ধান পেয়ে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ অস্ত্র তৈরির সরঞ্জাম উদ্ধার করেছে পুলিশ। আজ পাঁচ জানুয়ারি সোমবার ভোর রাতে ঈদগড় পানিশাঘোনা পাহাড়ে একটি দুর্গম এলাকায় এই অভিযান পরিচালনা করা হয়। পুলিশ সূত্র জানায়, গোপন সংবাদের ভিত্তিতে Eidgarh police camp in charge Khorshed আলমের নেতৃত্বে পুলিশ বিশেষ অভিযান চালায়। অভিযানে দেশীয় অস্ত্র তৈরিতে ব্যবহৃত বিভিন্ন যন্ত্রাংশ, লোহাজাত সামগ্রী ও অন্যান্য সরঞ্জাম জব্দ করা হয়। তবে এই অভিযানের আগেই কারখানার সঙ্গে জড়িত ব্যক্তিরা পালিয়ে যায় বলে জানিয়েছেন। সংবাদের বিস্তারিততে এবার জানাবো, ভারতের সঙ্গে রাজনৈতিক টানাপোড়েনের প্রভাব অর্থ বাণিজ্যে পড়বে না। ক্রিকেটার মুস্তাফিজুর রহমানকে নিয়ে যেটি ঘটেছে তা দুঃখজনক বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। এ সময় ভারত ও বাংলাদেশের মধ্যকার চলমান রাজনৈতিক টানাপোড়েনের কোনো প্রভাব দেশের অর্থ বাণিজ্যে পড়বে না বলেও মন্তব্য করেন তিনি। মঙ্গলবার সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে তিনি এ মন্তব্য করেন। অর্থ উপদেষ্টা বলেন, ক্রিকেটার মোস্তাফিজকে নিয়ে যেটি ঘটেছে তা দুঃখজনক, এমন বিষয়ের শুরুটা কিন্তু আমরা করিনি। তবে ভারত ও বাংলাদেশের মধ্যকার রাজনৈতিক টানাপোড়েনের কোনো প্রভাব দেশের অর্থ বাণিজ্যে পড়বে না। রাজনৈতিক ঝামেলার বিষয়টি দুই দেশের দুই দেশের বসেই মীমাংসা করতে হবে বলেও জানান ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেন, বর্তমান টানাপোড়েন দুদেশের রাজনৈতিক বা অর্থনৈতিক সম্পর্ক নষ্ট করবে না। প্রিয় ভিউয়ার্স, সংবাদের বিস্তারিততে সর্বশেষ সংবাদ, obaidul quader সহ সাবেক তেরো সচিবের দেশত্যাগের নিষেধাজ্ঞা। ভারতের কলকাতায় অবস্থান করা সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী obaidul quader ও তেরো সচিবের দেশত্যাগের নিষেধাজ্ঞার আদেশ দিয়েছেন আদালত। মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ সাব্বির ফয়েজ এ আদেশ দিয়েছেন। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের নামে অধিগ্রহণ করা জমিতে বেআইনিভাবে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য ফ্ল্যাট নির্মাণ ও দীর্ঘমেয়াদী লিজ দেওয়া সংক্রান্ত দুর্নীতির মামলায় এ আদেশ দিয়েছেন আদালত। দেশত্যাগের নিষেধাজ্ঞা দেওয়ার পর অপর আসামিরা হলেন সেতু বিভাগের সাবেক সিনিয়র সচিব খন্দকার আনোয়ারুল ইসলাম, সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের সাবেক সচিব নজরুল ইসলাম, জননিরাপত্তা বিভাগের বিভাগের সাবেক সচিব মোস্তফা কামাল উদ্দিন, সাবেক বিদ্যুৎ সচিব ডক্টর আহমদ কায়কাউস, ভূমি মন্ত্রণালয়ের সাবেক সচিব আব্দুল জলিল, পানি সম্পদ মন্ত্রণালয়ের সাবেক সচিব ডক্টর জাফর আহমেদ খান, সাবেক সিএজি ও সোনালী ব্যাংকের বর্তমান চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ মুসলিম চৌধুরী, সংসদ বিষয়ক বিভাগের সাবেক সিনিয়র মোহাম্মদ শহীদুল হক, প্রধানমন্ত্রী কার্যালয়ের সাবেক মুখ্য সমন্বয়ক মিস জুয়েনা আজিজ, রেলপথ মন্ত্রণালয়ের সাবেক সচিব মোফাজ্জল হোসেন, অর্থনৈতিক সম্পর্ক বিভাগের ইআরডি সাবেক সিনিয়র সচিব কাজী শরীফুল আজম, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সাবেক সচিব আখতার হোসেন ভূঁইয়া এবং জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের সাবেক সচিব ও এনবিআর এর সাবেক চেয়ারম্যান ডক্টর আবু হেনা মোহাম্মদ রাহমাতুল মুনিম।